মধুর খুনসুটি হলো ভাই বোনের, প্রত্যেকটা ঘরে ঘরে আছে। ওদের খুনসুটি দেখে আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই যে কবে ভাই বোনের সাথে দেখা হয়েছে আমার তো মনেই পড়ে না, বছরেও একবার দেখা হয়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই তো মা ছেলে রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি মা ছেলে দেখে হয়তো বুঝতে পারছেন, হ্যাঁ মা ছেলে যাচ্ছি একটু বাজারে। চলেন আপনাদের সাথে করে নিয়ে যাই। আজ ছেলেকে নিয়ে যাচ্ছি কেন জানেন? আমি কিভাবে বাজার করি ছেলে দেখে শিখতে পারবে, আর বড় হয়ে আমাকে বাজার করে তো খাওয়ান লাগবে। এক কাজে দুই কাজ। কেমন হলো বলেন তো গাইজ? এই যে বাজারে আসলাম, বাজার করে নেওয়ার পরে এই যে খাঁটি সরিষার তেল কেনার জন্য চলে আসলাম একদম মিলে। আর ছেলের হাতে একটা বোতল দেখছিলেন, এই তো সরিষার তেল কিনবো। আর আমরা যেহেতু সরিষার তেল খাই তাই জন্য একদম খাঁটি সরিষার তেল এখান থেকে কিনে নিয়ে এই তো চলে আসলাম বাসায়। এখন কি কি আনছি সেইগুলাই শেয়ার করি। এই যে সিম আনছি, তারপরে একটা লাউ আনছি, তারপরে একদম টাটকা লাল শাক, সাথে এক কেজি ডিম আর একটা মুরগি আনছি। বাজারগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এই তো ডিমগুলো সব আমি গুছিয়ে নিয়ে নিলাম, সাথে পাঁচ লিটার সরিষার তেল এনেছি। আর এখানে দুপুরে ভাত খাচ্ছিল আর দুই ভাই বোনই কীভাবে খুনসুটি করছিল, আসলে এই জিনিসটা দেখে আমার যে কি ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল ছোটোবেলায় আমরা না কতই এরকম করছি, তাই না? আচ্ছা বলেন তো এরকম কে কে করছেন অবশ্যই জানাইতে ভুলবেন না। আর এই রবি কিউবটা ও মিলাইছে আর বলছিল তুই পাঁচ মিনিটে যদি মিলাইতে পারিস তাহলে তোর দশ টাকা দিব। তার আগে মিলাইছে, এই জন্য তার কাছে টাকা চাচ্ছিল। আর বলছিল আম্মু টাকা দিতে বলো আফুরে। আমিও বলছিলাম যে ও টাকা কোথায় পাবে। যাই হোক, ওদের খুনসুটি দেখে আমার ভাই বোনের সাথে যে আমি কতদিন দেখা করিনি তার কোনো হিসাব নেই। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আর এখন চলেন রান্নায় চলে যাই। এ তো সব কিছু কেটে কুটিয়ে নিয়ে নিয়েছি, এখন হলো দোয়ার পালা। আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। এই তো সবগুলো ধুয়ে নেওয়ার পরে এখানে সরিষার তেল দিয়ে দিলাম কড়ার ভিতরে। আর আগের থেকে হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম ইলিশ মাছ, এখন এই তো তেলের ভিতর দিয়ে এপিট ওপিট ভেজে তারপর এই তো উঠিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে নিলাম। নেওয়ার পরে সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নেওয়ার পরে এই তো মশলাটা কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দেবো কিছু টমেটো। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিব এখানে সিম। আসলে সিম দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুবই মজা লাগে। এখন কিন্তু প্রত্যেকটা সিমের ভিতরে বিচি থাকে আর খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, এই তো মাছটা বসাই দেওয়ার পরে এখানে যে লাল শাকগুলো সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন বাকার দিব, এই যে শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম সাথে রসুন কুচি দিয়ে এই যে এখন আমি শাকগুলা দিয়ে এই তো ভালো করে বাকার দিয়ে নিয়ে নিয়েছি। এই তো রান্না কমপ্লিট। আর এই যে দেখেন সব রান্না হয়ে গিয়েছে, এখন হলো খাওয়ার পালা।
আর এই যে রাতে গরম গরম খেয়ে নিলাম। তারপরে এখানে মিশু, তারপরে যে মিকি, আর আমার মিশুটা অনেক অসুস্থ, আর পাখিটারে ছেড়ে দিয়েছিলাম যে ওদের সাথে একটু খেলাধুলা করবে, আর তো একদমই খেলাধুলা করতেছিল না। আর আমার ছেলে নিয়ে যাই এই যে খাঁচার ভিতরে তাকে রেখে আসলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায়।